ভাই উস্তাদ উস্তাদ উস্তাদ, আপনি আমার রিভিউ। ওই ওই,
ভাই তুমি আছে না, শোনো, তুমি আছে নাম্বার ওয়ান একটা মাদার চোদ, বুঝছো? তোমার রিভাইভ তোমার কি দেবো আমার বাইক চোদ। মাইন্ড রিভাইভ দিও না, মাইন্ড রিভাইভ this না, মাইন্ড রিভাইভ this না, রিভাইভ this না।
তুই
ও তোমার আম্মু লোকে জানি পরে কি করে জানো নি?
ওই তোমার আম্মুরে যে ঠাপায় খানকির পোলা। এ ভাই আমার রিভাইভ দিও না,
তোরে
এমন দিতা না, আমি জানি এমন দিতা না, দেওয়ার দরকার নাই।
না না না, দিমু দিমু ভাই, তোমার না দিলে কারে দিমু? আরে থাক থাক ভাই, ভাই ভাই, ও ভাই, উস্তাদ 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 উস্তাদ, আরে থাক থাক।
না ভাই থাক, দিও না, দিও না ভাই থাক। এ ভাই সিরিয়াস?
কি সবাই চিন্তায় পড়ে গেছো? যাদের সাথে আমার ঝামেলা হলো তারাই আবার আমাকে রিভাইভ দিল, বুঝতে পারছো না বিষয়টা কি? শীতকালে যখন স্লাইডার আপডেট দিয়েছিল তখন আমি একদিন র্যান্ডমে ম্যাচ স্টার্ট দিই, আর র্যান্ডম টিমমেটদের বলতে শুনি।
আরে স্ট্রিমার করছে আমরা টিম এস।
তো এটা শুনে আমি অবাক হয়ে যাই আর চিন্তা করতে থাকি যে তারা আমাকে আসলে কিভাবে চিনলো, কিন্তু তাদের নাম দেখে আমি কাউকেই চিনতে পারি না, তারা কেউই আমার পরিচিত প্লেয়ার ছিল না। তো যাই হোক, এরপরে ম্যাচ শুরু হয়, আমিও ম্যাচে মনোযোগ দিই, কিন্তু ম্যাচে যাওয়ার পরে তাদের সাথে আমার অনেক ঝামেলা হয়, এমনকি গালাগালি পর্যন্ত হয়। অথচ এত কিছুর পরেও আমরা একে অপরকে রিভাইভ করি। তো ম্যাচের ভিতরে আসলে কি হয়েছিল সেটা না দেখলে বুঝতে পারবো না। চলো কথা না বলে শুরু করা যাক। তো আমরা সবাই পিকে নামি, বাট আমি তাদের থেকে একটু দূরে ছিলাম, আর শুরুতে কোনো কিল না করে আমি মারা যাই, আর তারা আমাকে রিভাইভও দিয়ে দেয়।
ই পাগলে
নক এত শেষ।
তোর সামনে আমার মারা গেল না এখন।
আরে ওয়ার্ল্ডটা পড়লো কই? আরে বাল দা,
ওই ওই ওই,
ভাই তুমি আছে না, শোনো, তুমি আছে নাম্বার ওয়ান একটা মাদার চোদ, বুঝছো? তোমার রিভাইভ তোমার কি দেবো আমার বাইক চোদ। মাইন্ড রিভাইভ দিও না, মাইন্ড রিভাইভ this না, মাইন্ড রিভাইভ this না, রিভাইভ this না।
তুই তুই আমাকে গাইলি কেন প্রথমে?
ওই ওই খানকির পোলা হয়ে আছে না, প্রতিটা ম্যাচ প্রায় সময় বেটা এমনি র্যান্ডম করে বাইন চোদ কেমন একটা প্লেয়ার।
তুই হাজারে চিনস?
আমি চিনি দেখে তো কইছি বেটা, ওই আমরা লোক অনেকবার পড়ছে, ওই আমার অপোজিটেও পড়ছে, ওরা কতবার মারছে আমি ম্যাচে বিচি হিসাব তার।
কি হয়েছে কি হয়েছে? 3 নাম্বার বুঝি নাই যে
ভাই কি বুঝতা এই?
চাবি হয়ে যেতে গেছে।
কি হয়েছে কি হয়েছে।
তোমার তোমার বউর ঘরে বলে হইব কোন
আরে
এখন হেরা কি তোরটা নাকি?
এটা তো বুঝি নাই, কিন্তু কি হয়েছে এটা তো বুঝে কওয়া লাগবো
আরে এত বুঝাই না।
না। সমস্যা হলে ম্যাচ ব্যাক দিয়ে বের হয়ে যায়, সমস্যা কি?
বাড়ি যাও। আপনি কি
হ্যাঁ
বাইরে না দেবা, কেউ কি মানা করছে নেই?
তোমার ধরে রাখতে বাড়ি যাও?
না এটা তো, কিন্তু কি সমস্যা কি হয়েছে?
অক্ষর বারো,
আমি ম্যাচে পড়ছি মানে মারছো না, কি সমস্যা কি?
আর তুই অক্ষর বারো, অক্ষর তুই বারো কি করতে হবে আবার কর। ওই ওই তুই বারো, ওই
আমার চিনো, আমার চিনো যে কেমনে?
আবার তুমি কি সিস্টেমটা থাকতো অক্ষর ধরে বার করে দিলাম বললাম তুই আবার।
এ আমারে চিনো যে কেমনে এটা কও আগে।
ও মা গো, আপনি কোন সেলিব্রিটি? আপনাকে চিনতাম না, আপনি ভুলে গেলেন নাকি ভাই?
কেডা কেডা চিনতেছি না তো।
আরে উত্তরপাড়ার, উত্তরপাড়ার এই কালামের ছিল না।
হ্যাঁ, উত্তরপাড়ার কেডা?
উত্তরপাড়ার কালামে, কালামে।
হ্যাঁ চিনছি তো।
ওই কালামের বন্ধু আমি।
ও আচ্ছা, উত্তরপাড়ার কালামের বন্ধু যে, আচ্ছা
হ্যাঁ, চিনছুনি?
বুঝছি। হ্যাঁ চিনছি চিনছি।
बड़ा हरामी हो बेटा।
ও তোমার আম্মু লোকে জানি পরে কে করে জানো নি?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ওই তোমার আম্মুরে যে ঠাপায় খানকির পোলা, তোর মায়ের দিবে শামাগির পোলা। হ্যাঁ, শামাগির পোলা, তুই কারে লারছোস তোর মায়ের?
তো এরপরে আমি তাদের সবার মাইক মিউট করে দিই এবং নিজের মতো খেলতে থাকি।
Double kill.
তো এর কিছুক্ষণ পরে আমি আবার তাদের মাইক অন করি যে তারা কি বলছে না বলছে এটা শোনার জন্য, এবং চুপচাপ শুনতে থাকি।
আরে বেটা আমি তারে দিয়ে বেটা এত পরিমাণ একটা বাল পাকনা প্লেয়ার একটা কিল করতে পারে না জানোস, তুই খালি যায় আর মরেতে।
ওই এত ঝুঁকি করছে।
আরে তুই কি করতাম মানে তুই সব ম্যাচে আলাদা আলাদা। তারে আমি বিশ্বাস করে অপোজিটে কতবার মারছি তারে।
হ্যাকার নাকি রে? তোর মুখ ব্যান্ডা তো কইতে কই গেছে।
আরে না, এত বট লাগে
আরে না।
তার মতো মাথা শুধু একার ভাই।
তো তাদের ভাষ্য মতে যেটা বোঝা গেল যে তাদের অনেক ম্যাচে আমি পড়েছি এবং তাদের কাছে নাকি আমি মারও খেয়েছি। তো সেই হিসেবে তারা আমাকে বট হিসেবে দেখছে এবং কোনো দাম দিচ্ছে না। তো আমি তাদের কথায় কোনো গুরুত্ব না দিয়ে পিকে একটা M2 ছিল সেটা আনতে যাই এবং আবারও তাদের মাইকটা বন্ধ রাখি। কিন্তু পিকে যাওয়ার পরে যা হলো সেটা একদমই বিশ্বাস করার মতো নয় গাইস, সেটা তোমরাই দেখে নাও কি হয়েছিল পিকে।
Triple kill.
Thanks.
Quadra kill.
তো দেখতে পারলে তারা দুজনে এখানে মারা যায় এবং আমার gameplay দেখতে থাকে। তো আমি তাদেরকে এত কিছুর পরও রিভাইভ করে দেই আর তাদের মাইকও অন করে দেই আমার gameplay দেখার পরে তারা কি বলে সেটা শোনার জন্য।
তোরা তোর দুটো গালি দিলাম আমি দাঁড়াই।
এর থেকে অনেক কিছু শিকার আছে।
তুই শিখছস তুই।
ওই ভাই, আপনি অনেক ওই ওরে ভাই, ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আপনি আমার আমার রিভিউ দিতেন না। ও ভাই, দিচ্ছে, আরে আরে পাগলা দিচ্ছে। ওই বলছে পাগলা রে।
Dominating.
আহ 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 আহ।
এত সুন্দর gameplay দেওয়ার পরও এবার আমরা তিনজনেই মারা যাই আর তাদের লাস্ট টিমমেট রিভাইভ করার জন্য মিলে ঢুকে।
এ ভাই আমার রিভাইভ দিও না,
তোরে।
এমনও দিতা না, আমি জানি এমনও দিতা না, দেওয়ার দরকার নাই।
না না না, দিমু দিমু ভাই, তোমার না দিলে কারে দিমু?
না ভাই দিও না, দিও না,
না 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 না, ওর তারে তো তারে তো।
থাক হয়েছে। আর পাম মারতে হবে না, থাক, আর পাম মারতে হবে না, থাক।
আরে থাক থাক, আরে থাক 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 থাক, তুমি আবার দিয়ে দিচ্ছ।
না থাক, দিও না, দিও না,
আরে থাক থাক ভাই, ভাই ভাই। ও ভাই, ওস্তাদ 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 ওস্তাদ।
না ভাই থাক, দিও না, দিও না ভাই, থাক।
আরে থাক থাক।
এ ভাই সিরিয়াস?
ওরা সত্যি আমার রিভাইভ দেয় ভাই, দেখে তো I am অবাক।
কিতা তুমি কি ফাউল করলা নাকি? আমরা তোমার লাগে একটু মজাই না করলাম।
ভাই তারা বলে এটা মজা করছে, মা তুলে উল্টাপাল্টা কথা বলছে, এটা নাকি মজা ছিল। ওরা আর বুঝতে পারে না যে আমি মাইক অন করে ওদের কথাগুলো শুনছিলাম পিকে। ওরা যে আমার গেম প্লেতে একটু খুশি হয়েছে এটা তো বোঝাই যায়। তো যাই হোক, ওদের আরেকটা ম্যানকে রিভাইভ দেওয়া লাগতো, আমি মিলে যাই এবং তাকে রিভাইভ করি। আর এরপরে আমি sniper আনার জন্য জোনে চলে যাই। তোমরা ভালো করে জানো যে আমার sniper যদি জোনে পড়ে তাহলে আমি সেটা আনার জন্য জোনের ভিতরে চলে যাই, হোক না সেটা লাস্ট জোন। তো ভিডিওর শেষ অংশ দেখতে থাকো এই জন্য আমি ফেরত আসতে পারলাম কিনা।
আবিরা তো পিছে একা।
ও মা, তুমি তোমার মধ্যে। ওই চালার, এটা তুমি headshot মানে।
এ সবাই শেষ?
ফ্রি ভাই, ফ্রি লোগো মনে হইতেছে।
আরে খাইছি লোক বলতে।
না না ফিরিয়ে নিতাম না ভাই। sniper কই নিয়ে গেছে ভাই?
আরে একারে তো sniper খাই লিছে না। এম একটু রাখছি নিয়ে।
আর হইতো না, আগে জোনে যাই।
বাইরে বাইরে জোন কত দূরে।
হতে।
মনে হয় না বাড়াইতে পারবো। আরে গাড়ি তোর আর হয়তো না।
শেষে লুট বক্সে যদি আমি নিতে না নামতাম তাহলে আমি জোনে বের হতে পারতাম। যাই হোক গাইস, কথা সেটা না, দুই একটা gameplay দেখে আসলে কারো gameplay বিচার করা ঠিক না। যেখানে হ্যাকারকেও মাঝে মাঝে 0 কিলে গেম থেকে ব্যাক নিতে হয়, সেই জায়গায় আমরা তো নর্মাল gameplay করে থাকি, যদিও অনেকে আমাকে হ্যাকার বলে।
ঠিক বলেছ।
তো ভিডিওটা শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাও তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ফলো এবং সাবস্ক্রাইব করে এসের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।